Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে পাকা 7টা, মানে 7টা 5, 5ও হয়নি এখনও। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি বাজারে। যেহেতু সোমবার ফুল কিনতে হবে, সেই সঙ্গে টুকটাক বাজারও করব। আর আজকে না মর্নিং ওয়াক যাইনি, কারণ কালকে বিকেলে অষ্টমী আসেনি, আর আমি যে ফোন করেছিলাম সেটা ও ধরেনি। ওই জন্য ভাবছি যে ওর কি কোনো শরীর টরীর খারাপ করলো নাকি। আর মর্নিং ওয়াকে গেলে না ফিরে আসার পরে খুব ক্লান্ত হয়ে যাই, তারপরে একটু রেস্ট নিই, তারপরে যখন রান্নাঘরে যাব ভাববো, তখন যদি গিয়ে দেখি যে অষ্টমী আসেনি এবং বাসনপত্র সব রয়েছে, তখন ওই পুরো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এইসব সব করতে গেলে মানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এবার বাবার তো অফিসও আছে, সময়ের মধ্যে আমি সে মানে সবটা করে পারবো না। সেই জন্যে আজকে ভাবলাম যে সকালবেলা তো ফোন করতেই পারছি না সকালবেলা, কারণ ও ফোন সকালবেলার দিকে ধরেও না। যে সকালবেলায় ফোন করে জেনে নেব যে তুমি আজকে আসছো তো, সেটাও ফোন করা যাচ্ছে না, কারণ ও সকালের দিকে ফোন করে না, ও নিজের বাড়িতে রান্না নিয়ে ভীষণ ব্যস্ত থাকে, তো তখন ওর ফোন সাইলেন্ট করা থাকে। সেই জন্যে আমি না রিস্ক নিতে পারলাম না, ওই জন্য আজকে আমি লেকে গেলাম না। বরং আমি একটা কাজ করব যে ঘরে যেসব এক্সট্রা কাজ আছে সেগুলো করব। তো সেই জন্য সবার আগে যাচ্ছি বাজারে, বাজারটা করে নিয়ে আসি আর ফুল টুলগুলো কিনে নিয়ে আসি। তারপর বাড়ি এসে দেখি এক্সট্রা কিছু কাজ আছে সেগুলো করব। মেশিন চালিয়ে দিয়েছি, মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে, ততক্ষণে আমি বাজারটা সেরে আসি, এসে তারপর জামা কাপড়টাও মেলে দেবো। তো চলুন বাজারে যাওয়া যাক। আমি যে ব্যাগট্যাগ সব নিয়ে নিয়েছি, শুধু বাজারের ব্যাগটা নেব আর যাব। চলুন।
বিনা নোটিশে কামাই করলে কি হয় দেখুন, সারা ঘরময় বাসন ভর্তি, এই যে সিঙ্কে ভর্তি বাসন, এদিকে ভর্তি ওদিকে ভর্তি। আসলে আমি যদি জানতাম যে ও আসবে না, তাহলে আমি তো বিকেলবেলাতেই গা হাত পা ধোয়ার আগে ধুয়ে নিতাম।
একবার ভাবুন, কাল বিকেল থেকেই এত সব বাসন পড়ে রয়েছে। এবারে আজকে সকালে যদি অষ্টমী না আসে তাহলে তো আমাকে এই পুরো বাসন সব মাজতে হবে। আর কালকে না আমি বুঝতে পারিনি যে ও আসবে না। আমি আসলে কালকে দুপুরবেলা খেয়ে দিয়ে ওই সোফার মধ্যে শুয়ে শুয়ে টিভি দেখতে দেখতে আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম। সেই জন্যে আমার যখন ঘুম ভেঙেছে তখন ওই 6:30, 6:45, 6:45 নয় 6:30 নাগাদ। তখন আমি উঠে রান্নাঘরে এসে দেখছি সমস্ত বাসন রয়েছে। এবারে এক বুঝতে পারছি না, মানে আমি অনেক কিছুই আন্দাজ করে নিচ্ছি যে ও কি এসে বেল বাজিয়ে বাজিয়ে চলে গেল নাকি আসেইনি, আমি কিছুই বুঝতে পারছি না। পরে আমি যে ফোন করলাম, ফোন ধরলো না, ওই জন্যে আমিও একটু টেনশানে আছি। তো সেই জন্যে চলুন আগে বাজার থেকে ঘুরে আসি, তো তারপর যা হয় করবো। সংসারে এত কাজ রয়েছে, এই সমস্ত মাথায় নিয়ে আজকে মর্নিং ওয়াক গেলে মুশকিল হয়ে যাবে।
বাজারে এসে প্রথমেই সবজির দোকানে চলে এলাম। এখানে এসে টুকটাক মানে ঢ্যাঁড়স, পটল, উচ্ছে, টমেটো, কুমড়ো এই সব নিয়ে নিলাম। এরপরেই চলে এলাম মানে ফুলের দোকানে। আমি সব সময় এই দাদার দোকান থেকেই ফুল নিই, তো এখান থেকেই ফুলটা নিয়ে নিলাম, কারণ এই দাদার ফুল ভীষণ টাটকা থাকে। তুলসী পাতাগুলো 4-5 দিন একদম টাটকা থাকে। তো যাই হোক, এবারে বাজার নিয়ে বাড়ি চলে এলাম। এখন তো লাইন দিয়ে কাজ সাজানো রয়েছে। সবার আগে জামা কাপড় মেলতে যাব, কারণ জামা কাপড়টা এখনই এখনই যদি মেলে দিই তাহলে ওই 12টা 12:30টার মধ্যে শুকিয়ে যাবে। এখন তো রোদ্দুরের খুব তেজ, সেই জন্য সারা দিন যদি জামা কাপড়গুলো রোদ্দুরে ফেলে রাখি না, তাহলে একদম মানে রং চটে নষ্ট হয়ে যাবে। সেই জন্য গরমের দিনে না সারাদিন ওরকমভাবে রোদ্দুরের মধ্যে জামা কাপড় ফেলে রাখা উচিত না, তাতে রং জ্বলে যায়। বাজার থেকে যদিও আমি ফুল কিনে এনেছি, তবুও আমার নিজের গাছেও অনেক ফুল ফুটেছে। মানে জবা গাছে 5-6টা ফুল ফুটেছে, আবার কলকে ফুল গাছেও প্রায় 7-8টা করে ফুল ফুটছে রোজই। আর আজকে আবার বিবেকানন্দ জবা একটা ফুটেছে, তারপর সাদা টগর গাছে তো ফুল রোজই ফোটে। তো সেই জন্যেই আমি আমার আবার ফুলের ঝুড়িটা নিয়েও এসেছি যে ফুলগুলো তুলে নেব, তারপর জামা কাপড়গুলো মেলবো। দেখুন কতগুলো ফুল তুলেছি গাছ থেকে, প্রায় 7-8টা জবা ফুল। আর এই যে দেখুন একটা বিবেকানন্দ জবা আজকে প্রথম ফুটলো মানে এই সিজনে। আর কলকে ফুল তো প্রায় 8টা কি 9টা ফুটেছে, আর অল্প করে আমি সাদা ফুল তুলেছি।
রাধে রাধে। গোপালের গুড মর্নিং হয়ে গেছে। গোপাল উঠে স্নান করে পরিষ্কার জামা কাপড় গয়নাগাটি পরে সেজে গুজে বসে আছে। সেই সঙ্গে গোপালকে আমি খেতেও দিয়ে দিয়েছি। এবারে খাবারটা ঢাকা দিয়ে চটপট চলে যাব রান্নাঘরে। আর এদিকে দেখুন অষ্টমী চলে এসেছে, আর সেই সাথে সাথে আমিও টেনশান ফ্রি হয়ে গেছি। এখন একদম জোর কদমে রান্না শুরু করে দিয়েছি। একদিকে উচ্ছে ভাজা, একদিকে ঢ্যাঁড়স আলুর তরকারি আর একদিকে ভাত, মানে তিনটে গ্যাসই জেলে দিয়েছি। একটু দেরি হয়ে গেছে তো, তিনটে একসঙ্গে করলে তাহলে সময়টাও বাঁচবে আর একেবারে তিনটে জিনিস হয়েও যাবে। আজকে এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি জানেন তো। ওই যে সকালবেলা থেকেই তাড়াহুড়ো তাড়াহুড়ো একটা ব্যাপার চলছিল, ওইটা ভাবতে ভাবতেই তিনটে গ্যাসই একদম এনগেজ করে দিয়েছি। ওই যে একটাতে ভাত, একটাতে তরকারি, একটা ভাজা বসিয়ে দিয়েছি। এরপরে রিকি এসেছিল রান্নাঘরে চা বসানোর জন্যে। এবারে একটাও গ্যাস ফাঁকা নেই, কি করে বসাবে? তারপর এই যে তরকারি আর ভাজা নামালাম, এইবারে চা বসালাম। তো যাই হোক, চা খেতে একটু দেরি হয়ে গেল, কি আর করা যাবে, কারণ চাটা দেরি করে খেলে কি হয়, সব ব্রেকফাস্ট খেতেও দেরি হয়ে যায়। চা বিস্কুট খাওয়ার পরে খিদেটা একটু মরে যায় না, ওই জন্যে আমি চেষ্টা করি চাটা সবার আগে খেতে, যাতে করে এনার্জিটাও পাই কাজ করবার, আর ব্রেকফাস্টটা টাইমলি খেতে পারি। তো যাই হোক, আজকে দেরি হয়ে গেল। অলরেডি খানিকটা রান্নাবান্না করার পরে খাচ্ছি, গলাও শুকিয়ে গেছে, একটু জলও খেয়ে নিলাম। তো দেখি এইবারে আবারও রান্নাঘরে দ্বিতীয় দফায় রান্না করব। আর আজকে সোমবার যেহেতু, আর অনেক দিন পর আজকে মুগ ডাল রান্না করব, তার জন্য মুগ ডাল ভেজে বসিয়েছি। আর ইতিমধ্যে কতকগুলো বোতল খালি হয়ে গেছিলো, সেই বোতলগুলো জল ভরে ভর্তি করে নিলাম। আর আমি যে সেদিন বলছিলাম না যে আমাদের অনেক বোতল কমে গেছে, আমি কতগুলো বোতল অর্ডার করব ফ্লিপকার্টে, তো আমি না বা 4টে বোতল ইতিমধ্যে অনলাইনে অর্ডার করেছি। বোতলগুলো আসলে আপনাদের দেখাবো। আমার তো বোতলগুলো দারুণ লেগেছে, তো দেখা যাক বোতলগুলো কেমন হয়। আমি এবারে একটু রঙিন বোতলের অর্ডার করেছি, তো দেখি বোতলগুলো একটু মানে বড় মুখওয়ালা বোতল দিয়েছি, মানে সরু মুখের নয়, একটু বড় মুখওয়ালা বোতল। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা, টমেটো, কাঁচা লঙ্কা কষিয়ে ভাজা মুগের ডাল রান্না করলাম। যদিও এই ডালে নারকেল দিলে খুব ভালো লাগে, মানে নারকেল ছোট ছোট কুচি কুচি করে তেলের মধ্যে নেড়ে তারপর ডালটা ফোটালে বেশ ভালো লাগে। তবে সকালবেলাতে তো এসবগুলো হয় না, আগে থেকে যদি ভাবতাম যে মুগ ডাল রান্না করব এরকমভাবে, তাহলে আগের দিন নারকোল ভেঙে ছোট ছোট করে কেটে যদি রেডি করে রাখা যায় তবেই করা যায়, তা না হলে সকালবেলায় কি আর এসব সম্ভব হয় বলুন? তবে ওই যে ডালটা, ওইটাও একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগে না, ওই রকম মুগ ডাল কিন্তু দারুণ লাগে। আর এই একই প্রসেসে আমি কিন্তু ছোলার ডালও করি। ওরকম নারকেল যখন হাতের কাছে থাকে, নারকেলগুলোকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে ওরকমভাবে ভেজে ছোলার ডালে দিই, দারুণ খেতে লাগে। যাই হোক, এবারে আজকে দুজনের দুরকম ব্রেকফাস্ট হচ্ছে। রবিবার দিনকে যে একটা ব্রেড নিয়ে এসেছিলাম, তার থেকে যে কয় পিস বেঁচেছিল সেটাই আজকে বাটার দিয়ে সেকে রিকিকে দিয়ে দেব, আর সঙ্গে একটা কলা দিয়ে দেব। আর রিকির বাবার জন্য আটা মেখে রুটি করব। কারণ অফিসে তো আর ব্রেড দেওয়া যাবে না, ব্রেড বাটারটাই গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম চামড়া হয়ে যায়। এমনিতেও পাউরুটি কখনো অফিসে চলে না। তো যাই হোক, রিকিকে 3টে পাউরুটি ভালো করে সেকে ব্রেড লাগিয়ে একদম দিয়ে দিলাম, কারণ যা বড় বড় সাইজের ব্রেড তাতে 3টেই যথেষ্ট। আর এই যে নুনদানিগুলো দেখছেন, এইগুলো অনেক দিন হয়ে গেলে কি হয়, নুনগুলো ওই ঝরাতে ঝরাতে না গুঁড়ো গুঁড়ো অবস্থায় মুখটা কেমন আটকে আটকে যায়। সেই জন্য ওই নুনদানি দুটো জলে ভিজিয়ে রাখবো, এগুলোকে পরিষ্কার করব। আর আরেকটা সেট যেটা আছে এইটাতে আমি আজকে নুন ভরবো। আর আমরা তো কাঁচা নুন যেটা খাই সেটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট খাই, তো এইটাতে এই যে পিঙ্ক সল্ট ভরে নিলাম। আর পাশেরটাতে আমি সকালেই আজকে ওই গোলমরিচ গুঁড়ো করেছিলাম, তাতে গোলমরিচের গুঁড়ো মানে ভরে রেখেছি। এবারে আমার ব্রেকফাস্টের ব্যবস্থা করছি। কি খাবো এখনও ঠিক নেই, তার জন্য এক চামচ চিয়া সিড গুলে জলে ভিজিয়ে রাখলাম, কারণ আমি তো ব্রেডও খাবো না আর রুটি সবজিও খাবো না। তো দেখা যাক আর কি খাই। আর এখন অল্প করে একটু আটা মেখে নিলাম। এখন মানে মাত্র 3টে রুটি করব। মানে শুধু ওর বাবাকে যে 3টে রুটি দেবো সেই 3টেই বানাবো, বেশি বানাবো না। শুধু শুধু রুটি বাসি করে খাওয়ার কোনো মানেই হয় না, ওই জন্য 3টে রুটি বানিয়ে নিচ্ছি। আমি ভাবছি আমি আজকে শশা টক দই খেয়ে নেব, আর তার সঙ্গে চিয়া সিড। রায়তা নয়, মানে শশাটা আলাদা থাকবে আর চিয়া সিডের মধ্যেই দইয়ের ঘোল করে ওই একটু মানে টকটা যাতে কমে। আমি তো আসলে টক দইটা ভালো মতো খেতে পারি না, বড্ড টক লাগে আমার, মানে যে কোনো টক জিনিস আমার খুব একটা ভালো লাগে না। তো সেই জন্যে ওই ভাবছি যে শশা টক দই খাবো, সে দেখা যাক দেখি কি খাই শেষ পর্যন্ত। যাকে আগে রুটিগুলো করে আমি আগে একটা ফল কাটবো, আর তারপর অফিসের টিফিন বক্সটা গোছাতে পারলে একটু শান্তি।
সকালে যে ভেন্ডি আলু তরকারিটা করেছিলাম ওটাই রুটি খাওয়ার জন্য বানিয়েছিলাম, মানে এখন আমি অফিসে দিয়ে দিলাম, আর যেটা থাকবে ওটা সেই রাত্রির বেলাতে আমরা যখন রুটি খাবো তখন খাওয়াবো। তো একসঙ্গে আর কি করে নিলাম। এখন এই সবে সবে ভেন্ডিগুলো উঠছে না, এরকমভাবে মশলাপাতি ছাড়াই তরকারি করলেও বেশ ভালো লাগে। মোটামুটি প্রথম পর্ব কমপ্লিট। এবারে রিকির বাবা বেরিয়ে গেলে সবার প্রথমে আমি আগে খাবারটা খাবো, তারপর প্রত্যেক দিনের মতো একটু রেস্ট নেব, তারপরে গিয়ে দ্বিতীয় দফায় আবার কাজ শুরু করব। এই দ্বিতীয় দফার কাজটা একটু হালকা হয়, কারণ সকালবেলায় একটানে আমি অনেকগুলো কাজ করে নিই। তো দ্বিতীয় দফায় বেশিরভাগ দিনই শুধু হয়তো একটু মাছের ঝোল বাকি থাকে আর টুকটাক একটু এটা সেটা। যাই হোক, সব কিছু সেরে ফিরে আসছি। প্রথমেই নুনদানি আর মরিচদানিটা জল ভর্তি করে ভিজিয়ে রাখবো, যাতে পরিষ্কার করতে সুবিধা হয়। এরপরে এক প্যাকেট দুধ বের করেছিলাম সকালবেলায়, কারণ আজকে দই বসাতে হবে, তাই দুধটাকে বসিয়ে দিলাম। একদম ফুল অ্যান্ড ফাইনাল করে ভালো করে জাল দিয়ে রাখবো, যাতে করে সন্ধেবেলা একটু হালকা গরম করেই দইটা বসিয়ে দিতে পারি।
একটা একটা করে অনেকগুলো বাসন পড়ে গেছে। এবারে বাসনগুলো মেজে রান্নাঘরটা একটু পরিষ্কার না করলে না দ্বিতীয়বার আর কাজ করা যাচ্ছে না। ওই জন্যে ভাবলাম দুধটা বসিয়ে দিই, দুধটা জাল হতে হতে ওদিকে বাসনগুলো মাজা হয়ে যাবে। আর আজকে ব্রেকফাস্ট করেছি খুব বাজে। আজকে এই যে নিরামিষের দিনে আমার খাওয়ার খুব অসুবিধা হয়। আজকে ওই যে এক গ্লাস চিয়া সিড খেলাম, আর খেলাম একটা শসা আর দই। মানে দইটা চিয়া সিডের মধ্যেই ঘেটে নিয়েছি, 3-4 চামচ দই দিয়ে চিয়া সিডের মধ্যেই ঘেটে নিয়েছি, কারণ টক দই আমার খেতে তো একদম ভালো লাগে না। এবারে ওই চিয়া সিডের মধ্যে দিলাম, তাতে আর কি দইটার একটু টকটা কমে গেল, সেই জন্য ওই ওরকম করে খেয়েছি। স্লাইড একটু বিট নুন দিয়ে খেলাম, কিন্তু মানে ঠিক খাওয়াটা খাওয়া বলে মনে হচ্ছে না, খুব বাজে খাবার। নিরামিষের দিনে না ব্রেকফাস্টে আমার এটাই হয়, কিচ্ছু তেমন খাওয়ার থাকে না। আর অন্য দিন হলে কি হয়, দুটো ডিম সেদ্ধ একটা ফল, দুটো ডিম সেদ্ধ একটা ফল, কিংবা দুটো ডিম দিয়ে অমলেট করলাম একটা ফল, কিংবা ডিমের ঝুরি ভাজা একটা ফল, এরকম হলে ঠিক আছে, কি আর করা যাবে। যাকে আমি না বাসনগুলো মেজে নিই, জল খাবো, ওষুধ খাবো। আজকে আর শুধু একটা রান্না করব, সেটা হচ্ছে নিরামিষ সয়াবিন ডাল করেছি, উচ্ছে ভাজা করেছি, আর ভেন্ডি আলুর তরকারি করলাম, ওটা খানিকটা আছে, আর কিছুটা রুটি দিয়ে ওর বাবাকে দিয়ে দিলাম, আর ওটা দুপুরেও আমাদের জন্য থাকবে। আর ওই সয়াবিন করব। সয়াবিনটা সেদ্ধ করতে দিয়েছি, তো সয়াবিন করব। সয়াবিনটা আমি নিরামিষ করব, আদা জিরে গরম মশলা দিয়ে। খেতে খুব যে একটা ভালো লাগে তাও নয়, আবার খুব একটা খারাপ লাগে তাও নয়, তো ঠিক আছে। আর একটু কুমড়ো আছে, একটু কুমড়ো নিরামিষ তরকারি করলে হতো, কিন্তু সেটা এখন আর করবো না, ভাবছি ওটা আমি রাত্রে করব। রুটি দিয়ে খাওয়ার জন্য একটু মিষ্টি মিষ্টি করে, ঠিক মিষ্টি দিয়ে নয়, এমনি ওই কুমড়ো আলুর তরকারি শুকনো শুকনো করে, নুনটা কম দিলেই এমনি একটু মিষ্টি লাগে। মানে মিষ্টি কুমড়োতে আমি না তো মিষ্টি খাই না, আমি কি করি নুনটা কম দিই, সেক্ষেত্রে তরকারিটা এমনি একটু মিষ্টি মিষ্টি লাগে। তো ওটা আমি কালকে না সরি রাত্রে করব। দেখুন কি সুন্দর একটা কুমড়ো এনেছি, আজ যে সকালে বাজারে গেছিলাম না, এই যে এত সুন্দর, ভালো বোঝা যাচ্ছে না, এত সুন্দর কুমড়োটা না, মানে কি বলবো। যাকে বাসনগুলো তুলে জায়গাটা ফাঁকা করি, কারণ বাজার ধুতে হবে। সকালে টুকটাক বাজার তো নিয়ে এসেছি, সেগুলো এখনও ব্যাগের মধ্যেই পড়ে আছে, এখনও বের করা হয়নি। আসলে বাজার ধুতে গেলে গা ভিজে যায়, ওই জন্য আমি বাজারটা একদম স্নান করতে যাওয়ার সময়ই ভেজাবো, মানে ধোবো আর কি। যাই আগে বাসনগুলো ধুয়ে নিই।
সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আদা বাটা দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। এবারে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। এরপরে আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিন এর মধ্যে দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তেলটা কিন্তু আমি খুব বেশি দিইনি। ভালো করে এইটা কষিয়ে নেওয়ার পরে আমি আলুটাও সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু খুব অল্প করে আলু দিয়েছি। তো এইটা দিয়ে এবারে আবারও কষাবো। আর এই সময় সামান্য একটু মানে জিরের গুঁড়ো দিতে হয়, তো সেটা দিয়ে আর আমি এই যে জল দিয়ে দিলাম। আর জলও কিন্তু খুব বেশি না, কারণ নিরামিষ তো, এটা একটু ওই শুকনো শুকনো কষা কষা টাইপের হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু জাল করে নিলাম। দেখুন কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, তা সত্ত্বেও ভালো হয়েছে। আর এইবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না কমপ্লিট। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবারও কাল সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.